তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো দেখো আজকে বেশ অনেক দিন পর দুজন মিলে বেরিয়ে পড়লাম একটু বাইরে। যেহেতু কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর আজকে দিয়েছে প্রচুর সুন্দর একটা রোদ ঝলমলে আবহাওয়া। দেখো চারিদিকে পরিবেশটা কত সুন্দর, একদম নীল চকচকে আকাশ আর রোদ্রু উঠেছে বেশ কয়েকদিন বৃষ্টির পর। এরকম আবহাওয়া খুব ভালো লাগে। তো যেতে যেতে দেখো রাস্তার চারপাশে যেহেতু কয়েকদিন বৃষ্টি হলো প্রচুর জল হয়েছে। এটা হলো গিয়ে উল্লারখেয়া ঘাটপাড়। তো দেখো এখানে নদী পুরো ভরে গিয়েছে, এত জল হয়েছে, ব্রিজ ছুঁই ছুঁই অবস্থা। কি অবস্থা, আরেকটু হলে রাস্তার উপর দিয়ে জল চলে যাবে, প্রচুর জল হয়েছে। তো যাই হোক, বৃষ্টির দিন, বর্ষার দিন জল হবে, কোনো ব্যাপার না। তো চলো ব্রিজটা দেখো কত সুন্দর, বিকেলবেলায় ভিউটা খুব সুন্দর হয়। তো চলো যাওয়া যাক তুফানগঞ্জ। তো দেখতে দেখতে চলে এলাম তুফানগঞ্জ। এখন আমি যাব পার্লারে, আর হচ্ছে গিয়া আর আমার বর চলে যাবে কলেজে। আমাকে নামিয়ে দিয়ে ও কলেজ চলে গেল। আজকে যেহেতু কয়েকদিন পর বৃষ্টির পর রোদ্দুর দিয়েছে, বাজারটা বেশ একটা ভালোই ভিড় হয়ে গেছে। তো আমি পার্লারে চলে চললাম। দেখো এই যে পার্লার থেকে মুখটাকে, মুখের জঙ্গলগুলো পরিষ্কার করে সুন্দর হয়ে চলে এলাম। এখন আমি বরের জন্য ওয়েট করছি, এলে গিফট কিনে বাড়ি। যেহেতু আমরা রাতে যাব বিয়ে বাড়ি, তাই এর জন্য একটা গিফট কিনতে হবে। তো এখন চলো গিফট কেনা শেষ, এখন বাড়ি যাওয়া যাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।